আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি দুর্গা পুজোর একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য একটি রাজনৈতিক ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি সেটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হলে একশো টাকার বিনিময়ে আপনাদেরকে এই ডিজাইনটি নিতে হবে। তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে হচ্ছে কিছু ভাই ভাইরা আছে আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা অনলাইনে ব্যবসা করছে এবং তাদের বন্ধু বান্ধব এবং নেতাদের বানিয়ে দিয়ে আমাদের লোকসানে ফেলছে এবং আমাদের দর্শকদের সাথেও প্রতারণা করা হচ্ছে। এই জন্য আপনাদের সুবিধার কারণে আমরা একটা ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এখানে আমরা ফুড ভিডিও চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। এই ভিডিওগুলোতে আমরা চারটি পাসওয়ার্ড রাখছি। এই পাসওয়ার্ডটা আমাদের দিলে আমরা যে কোনো পিএলপি ফাইল এখন ফ্রিতে দিচ্ছি। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে কীভাবে একটা দুর্গা পুজোর ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুর্গা উৎসবের এর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনি বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি শিখতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে নিতে হলে একশো টাকার বিনিময়ে নিতে হবে। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে একটি নেতার ছবি রেখেছি এবং এখানে সব ডিটেলস লেখা আছে, আপনারা চাইলে কম বেশি লিখে কম কমপ্লিট করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। তারপরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক আছে, এই ছবির মতন। তো গেছে কোনো হাত দিয়ে আপনার ছবিটা আপনি ছোট বড় করে নেবেন।
ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর দিয়ে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নামবেন, যেখানে আগে সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি এইভাবে সুন্দরভাবে সেটিং করে নিতে পারবেন। এবার নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি একটু খুঁজে বের করবেন। নামের লকটা সাইনে পেনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। আপনারা চাইলে এখানে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। তার জন্য এই আইকনে চলে যাবেন। এই আইকনে যাওয়ার পর আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা কালারটি চেঞ্জ করে নিতে পারবেন। তা এইভাবে যদি কোনো লেখা আপনারা চেঞ্জ করতে চান, আপনারা লেখা কিন্তু পরিবর্তন করে দেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কাজে আপনারা ছবিটি চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটাকে সেভ করবেন, তার জন্য আমাদেরকে সেভ আইকন যেতে হবে। তারপর সেখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হবে একশো টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, কিছু ভাইরা আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা অনলাইনে ব্যবসা করছে এবং নেতা ফ্রেন্ড সার্কেলদের বানিয়ে আমাদেরকে লোকসানে ফেলছে এবং আমাদের দর্শকদের সাথেও প্রতারণা করছে। আর আপনাদের এই সুবিধার কারণে আমরা একটি অফার নিয়ে চলে এসেছি। সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে আমরা একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। এখানে আমরা food video, channel video upload করছি। ওই ভিডিও কিন্তু দেখে আপনারা পাসওয়ার্ড সংগ্রহ করে আমাদেরকে দিলে আমরা যে কোনো পিএল ফাইল আপনাদেরকে ফিরিয়ে দিতে পারি। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।